আসসালামু আলাইকুম এই ফুটবল লাভার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দিয়েগো ফরলানের তিনটি কার্ডের তুলনা করবে এবং যাচাই করব ওই তিনটা কার্ডের মধ্যে কোন কার্ডটা সবচেয়ে ভালো। এই ভিডিওতে তিনটা কার্ডের মধ্যে পার্থক্য দেখিয়ে দিব, যাতে আপনারা বুঝতে পারেন তিনটি কার্ডের মধ্যে কোন কার্ডটা সবচেয়ে ভালো কার্ড। প্রথমে দিয়েগো ফরলানের এই কার্ডটা যদি আমরা যাচাই করি, অর্থাৎ স্টেটস দেখি, তাহলে দেখা যাচ্ছে যে দিয়েগো ফরলানের এই কার্ডটা হচ্ছে গোলফুসার কার্ড। এই কার্ডটার বয়স হইতেছে যে 32 বছর এবং এর অফেন্সিভ অ্যাওয়ারনেসে রয়েছে 97, বল কন্ট্রোলে আছে 89, ড্রিবলিং আমরা দেখতেছি 87 আর টাইট পজিশনে 85 এবং ফিনিশিং খুবই ভালো ফিনিশিং দিছে 97, স্পিডে 88, অ্যাক্সিলারেশনে রয়েছে 96 আর কিকিং পাওয়ারে 93, ব্যালেন্সে রয়েছে 88, স্ট্যামিনাতে রয়েছে 88। এখন আমরা এই কার্ডের স্টেটস দেখতে পেয়েছি এবং এরপর এই কার্ডের স্টেটসে আমরা দেখব যে এই কার্ডটাও গোল পোচার একটা কার্ড। এই কার্ডটার অফেন্সিভ অ্যাওয়ারনেস রয়েছে 93, ball control 87, dribbling 83, tight পজিশনে রয়েছে 84 আর ফিনিশিং 95 আর অ্যাক্সিলারেশনে রয়েছে 94, কিকিং পাওয়ার দেখতেছি 98, স্ট্যামিনাতে 87। এবার এই কার্ডটার স্টেটস দেখে ফেললাম। এরপরে এই কার্ডটার স্টেটস আমরা দেখতে পাচ্ছি যে এই কার্ডটাও গোল পোচার কার্ড আর এই কার্ডটা 23 বছর বয়সী একটা কার্ড, অর্থাৎ তিনোটা কার্ডের মধ্যে সবচেয়ে অল্প বয়সী কার্ড হলো এটা। এটার মধ্যে দেখতে পাইতেছি যে অফেন্সিভ অ্যাওয়ারনেস রয়েছে 93, বল কন্ট্রোলে রয়েছে 81, ফিনিশিং রয়েছে 89, কার্লে রয়েছে 87, স্পিডে দেখতে পাইতেছি 85, অ্যাক্সিলারেশনে রয়েছে 92, কিকিং পাওয়ারে রয়েছে 94 আর স্ট্যামিনা 81। এখন আপনাদের এই তিনোটা কার্ডের স্টেটস দেখিয়ে দিয়েছি। এবার এই তিনোটা কার্ডের স্টেটস গুলার মধ্যে পার্থক্য দেখাবো আপনাদের, তারপর আপনারা বুঝতে পারবেন যে তিনোটা কার্ডের মধ্যে কোন কার্ডটা সবচেয়ে ভালো। প্রথমে যদি অফেন্সিভ অ্যাওয়ারনেস এর পার্থক্য দেখি, তাহলে এই কার্ডটার অফেন্সিভ অ্যাওয়ারনেস হইতেছে 97, এই কার্ডটার অফেন্সিভ অ্যাওয়ারনেস 93, এই কার্ডটারও অফেন্সিভ অ্যাওয়ারনেস 93, অর্থাৎ অফেন্সিভ অ্যাওয়ারনেসের দিকে এই কার্ডটাই সবচেয়ে উপরে থাকবে। এখন যদি বল কন্ট্রোল দেখি, তাহলে এই কার্ডটার বল কন্ট্রোল হইতেছে 89 আর এই কার্ডটার বল কন্ট্রোল 87 এবং এই কার্ডটার বল কন্ট্রোল 81, অর্থাৎ বল কন্ট্রোলের দিকেও এই কার্ডটা সবচেয়ে উপরে থাকবে। এরপর যদি কার্ড তিনটার ফিনিশিং এ নজর দিই, তাহলে এই কার্ডটার ফিনিশিং হইতেছে 97, এই কার্ডটার ফিনিশিং 95 আর এই কার্ডটার ফিনিশিং হইতেছে 89, অর্থাৎ ফিনিশিং এর দিকেও এই কার্ডটা উপরে থাকবে। এবার যদি কার্ড তিনটার স্পিড দেখি, তাহলে এই কার্ডটার স্পিড হইতেছে 88, এই কার্ডটার স্পিড 87 আর এই কার্ডটার স্পিড হচ্ছে 85, অর্থাৎ স্পিডের দিকেও এই কার্ডটা উপরে থাকবে। এখন লাস্ট আরেকটা দেখিয়ে দিবে, এটা হইতেছে কিকিং পাওয়ার। এই কার্ডটার কিকিং পাওয়ার হইতেছে 93, এই কার্ডটার কিকিং পাওয়ার হইতেছে 98 আর এই কার্ডটার কিকিং পাওয়ার হচ্ছে 94, অর্থাৎ কিকিং পাওয়ারের দিকে এই কার্ডটা উপরে থাকবে। কার্ড তিনোটার স্টেটস যাচাই করা আমরা দেখতে পেয়েছি যে এই কার্ডটাই সবচেয়ে ভালো কার্ড, অর্থাৎ স্টেটসের দিক দিয়ে এই কার্ডটাই ভালো। এখন আপনাদের মধ্যে কোন কার্ডটা সবচেয়ে ভালো তা কমেন্ট অবশ্যই জানিয়ে দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কার্ড তিনটার মধ্যে কোন কার্ডটা ভালো। সুতরাং আজকের ভিডিও এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।